সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। অতি সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার সহ তিনজন মানবতা বিরোধী অপরাধের জন্য তিনজনকে শাস্তি দিয়েছেন। তার মধ্যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আমি মূলত আলোচনা করতে চাই, রাজঘাতক থেকে যিনি রাজসাক্ষী হলেন, তিনি কি আমাদের রাষ্ট্রের কোনো উপকার করেছেন? রাষ্ট্রের যদি উপকার করে থাকেন, তাহলে তিনি কিভাবে আমাদের উপকার করেছেন, সেই বাক্যগুলো আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, কমেন্টের মাধ্যমে এখানে তুলে ধরবেন। যদি তিনি রাষ্ট্রের কোনো উপকার করে না থাকেন, তাহলে কেন রাষ্ট্র, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন একজন রাজঘাতককে, যার হাতে রক্তের দাগ, যিনি 1400 মানুষকে খুন করেছেন, যিনি ডাইরেক্ট অর্ডার দিয়েছেন তার পুলিশ বাহিনীকে, সেই মানুষ রাজসাক্ষী হয়ে তিনি 5 বছরের কারাদণ্ড নিয়ে বেঁচে গেলেন। 5 বছর পর তো তিনি আবার স্বাভাবিক জীবনযাপন করবেন। তো ভবিষ্যতে কি আমরা এভাবে অপরাধ সংগঠিত করবে পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনী, আর রাজসাক্ষী হয়ে বেঁচে যাবে? এটা কি Bangladesh এ চলতে পারে? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। তার আগে চলুন আমরা চৌধুরী আবদুল্লাহ মামুন সম্পর্কে একটু জানি। চৌধুরী আবদুল্লাহ মামুনের বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলায়। তিনি 1964 সালের 12 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি এইচএসসি পাশ করেন ঢাকার আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি 1979 সালে পুলিশের সহকারী সুপারিনটেন্ডেন্ট হিসাবে যোগদান করেন তথা এএসপি হিসাবে যোগদান করেন। তিনি 82 সালে বিসিএস পুলিশ ক্যাডার, 1986 সালের ব্যাচের কর্মকর্তা হিসাবে তিনি Bangladesh এর বিভিন্ন জেলায় পুলিশের দায়িত্ব পালন করেছেন।
সর্বোপরি এই আব্দুল্লাহ আল মামুন তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন, তিনি পুলিশের আইজিপি হওয়ার আগে। শেখ হাসিনার ক্ষমতার সময় তিনি যে কয়েকজন পুলিশ অফিসার, দাপটে পুলিশ অফিসার ছিলেন, তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম একজন। তার বাড়ি সুনামগঞ্জে। এই সাল্লা, দিরাই সাল্লাতে গত নির্বাচনে আওয়ামী লীগের 24 সালে যে আওয়ামী লীগ যে নির্বাচন করেছিল, সেই নির্বাচনে তিনি তার আপন ভাইকে নৌকার টিকিট শেখ হাসিনার কাছ থেকে নিয়ে দিয়েছিলেন। শেখ হাসিনার এতই আপনজন ছিলেন, আজকে তিনি রাজসাক্ষী হয়েছেন। কারণ কথায় আছে, অভাব দেখলে ভালোবাসা জানালা দিয়ে পালায়, তেমনি বিপদ পড়লে আপনজনও মুখ চাপা দিয়ে হাসে। তেমনিভাবে আব্দুল্লাহ আল মামুন একজন রাজঘাতক থেকে তিনি রাজসাক্ষী হলেন। এই আব্দুল্লাহ আল মামুনের তার ভাইকে দিরাই সাল্লার আসনে নৌকা টিকিট কিনে দিয়েছিলেন। তখনকার সময় শেখ হাসিনার সাথে যোগাযোগ করে শেখ হাসিনাও তার ভাইকে টিকিট দিয়েছিলেন আব্দুল্লাহ আল মামুনের জন্য। কিন্তু পরবর্তীতে আব্দুল্লাহ আল মামুনের ভাই তিনি সুরঞ্জিত সেনগুপ্তের ওয়াইফের সাথে নির্বাচন করে হেরে যান গত নির্বাচনে। এর আগে তিনি উপজেলার চেয়ারম্যান ছিলেন। শেখ হাসিনার আপনজন হিসাবে, শেখ হাসিনার কাছের মানুষ হিসাবে আব্দুল্লাহ আল মামুনের অনেক গল্প কাহিনী রয়েছে, কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব এটাই, আব্দুল্লাহ আল মামুন যদি রাজসাক্ষী হতে পারে, তাহলে যারা বিগত 15 বছর বা এর আগেও 1/11 থেকে শুরু করে 1 আগস্ট থেকে শুরু করে যারা অপরাধ করেছেন, তারা সবাই যদি তাদের অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হয়ে যেতেন, অথবা বঙ্গবন্ধু হত্যা মামলার যে আসামিগুলো ছিলেন ফারুক রশিদ সহ সবাই যদি রাজসাক্ষী হয়ে তাদের অপরাধ স্বীকার করে নিতেন, তাহলে কি আদালত তাদেরকে ফাঁসি দিত? অথবা যুদ্ধাপরাধীর দায়ে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল তাদেরকে কি আদালত ফাঁসি দিত যদি তারা তাদের অপরাধ স্বীকার করে নিতেন? এটা যদি হয় আমাদের Bangladesh এর রাজনৈতিক বাস্তবতা এবং Bangladesh এর আইনের চরিত্র, তাহলে কি Bangladesh এর মানুষ অদূর ভবিষ্যতে ন্যায় বিচার পাবে? Bangladesh এর মানুষ যদি ন্যায় বিচার পেতে হয় তাহলে এই আদালতকে নিরপেক্ষভাবে চলতে হবে। Bangladesh এর মানুষকে ও সজাগ হতে হবে। এই আবদুল্লাহ আল মামুনের তো এখানে ফাঁসি হওয়া উচিত ছিল, কারণ আবদুল্লাহ আল মামুনের নির্দেশেই তো পুলিশরা গুলি করেছে। আবদুল্লাহ আল মামুন ছাড়া তো কোনো সময় পুলিশ গুলি করতে পারে না। যতই শেখ হাসিনা বলেন না কেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা অর্ডার না দিলে কোনো পুলিশই গুলি করবে না। তাহলে আসুন, এখন আমরা জানি আবদুল্লাহ আল মামুন ক্ষমা চেয়ে রাজসাক্ষীর জবানবন্দিতে যা যা বলেন সাবেক আইজিপি মামুন, সেই সম্পর্কে আপনাদের সামনে একটু তুলে ধরি। তিনি কিসের জন্য রাজসাক্ষী হয়েছেন আর কি কি রাজসাক্ষী হয়ে কি কি বলেছেন। তিনি প্রথমত বলেছেন, তার আগে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাই। এই দেখেন তো তিনি এখানে কি লেখা রয়েছে, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। তিনি বলেছেন 2014 সালের পর পুলিশ বাহিনীতে ব্যাপক রাজনৈতিক মেরুকরণ করা হয়। নির্বাচনের আগের রাতে 50% ব্যালট ভর্তি করার পরামর্শ দেন জাবেদ পাটোয়ারি। এই জাবেদ পাটোয়ারিকে আপনারা নিশ্চয় চিনেন। জাবেদ পাটোয়ারি কে ছিলেন? তিনিও একজন আইজিপি ছিলেন। আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রায়ই রাত, তার প্রতি রাতের বেলায় বৈঠক বসত, সব বাহিনীর বৈঠক বসত। সেখানে এই আবদুল্লাহ আল মামুন তাদের আপনজন হিসাবে, যেমন খন্দকার মোস্তাক বঙ্গবন্ধুর আপনজন হিসাবে প্রতিটা মিটিংয়ে থাকতেন, এমনকি খন্দকার মোস্তাক বঙ্গবন্ধুকে হাঁস দিয়ে বাঁশ দিয়ে ভাতও খাইয়েছেন। তেমনইভাবে এই আবদুল্লাহ আল মামুন সবসময় আসাদুজ্জামান খান কামালের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। পরবর্তীতে তিনি কি সাক্ষ্য দিয়েছিলেন? প্রভাবশালী পুলিশ কর্মকর্তাদের দুটি গ্রুপ ছিল। শেখ হাসিনা শাসন আমলে প্রভাবশালী যে পুলিশ কর্মকর্তাদের দুটি গ্রুপ ছিল, তাদের মধ্যে এই আবদুল্লাহ আল মামুনের গ্রুপ একটি ছিল। আমরা জানি আর একটি গ্রুপ ছিল বেনজিরের, আর আবদুল্লাহ আল মামুন সহ তাদের আর একটি গ্রুপ ছিল। র্যাবের অধীনে অনেক বন্দিশালা ছিল, কিন্তু পুলিশের অধীনে কি কোনো বন্দিশালা ছিল না? সেটা তো তিনি স্বীকার করলেন না, আর স্বীকার করলেও সেটা এখানে আসেনি। র্যাবের মাধ্যমে কাউকে হত্যার নির্দেশ আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, কিন্তু রাষ্ট্র কি বলে? র্যাবের মাধ্যমে যদি কাউকে, কোনো বাহিনীর মাধ্যমে কাউকে যদি গ্রেফতার অথবা হত্যার নির্দেশ দেওয়া হয়, তাহলে রাষ্ট্রের উপর থেকে কাগজে কলমে আসতে হয়, মৌখিক কোনো নির্দেশনা সাক্ষ্য হতে পারে না। ডিজিএফআইয়ের প্রস্তাবে সমন্বয়কদের আটক করা হয়, মানে আন্দোলনের সময় যে 6 জনকে আটক করা হয়েছিল নাহিদদের, তাদেরকে ডিজিএফআইয়ের নির্দেশে আটক করা হয়। কিন্তু আটক এই তো আব্দুল্লাহ মামুন তোই নির্দেশ দিয়েছিলেন আটক করার জন্য, হারুনকে নির্দেশ দিয়েছিলেন। হারুন সাহেব তিনি বাতের হোটেলে ভাতও খাইয়েছেন তাদের পরিবার সহ সবাইকে। ডিবি প্রধান হারুনকে স্বরাষ্ট্রমন্ত্রী জিন বলে ডাকতেন। স্বরাষ্ট্রমন্ত্রী ডিবি প্রধান হারুনকে জিন বলে ডাকতেন, আর কিন্তু উনি বলেন নাই উনাকে কি বলে ডাকতেন। মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী উনাকে জিনের আব্বা বলে ডাকতেন। সেই কথাটি যদি উনি বলতেন তাহলে খুবই ভালো হতো। তাহলে দেখেন তো কত সহজ সরল একজন মানুষ, এত মানুষের রক্তের দাগ হাতে নিয়ে তিনি আজ রাজসাক্ষী হয়ে মানুষকে ধোঁকা দিচ্ছেন, জনতাকে ধোঁকা দিচ্ছেন, দেশ জাতিকে ধোঁকা দিচ্ছেন। শুধু দর্শক।